গুড মর্নিং বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আমি বাড়িতেই রয়েছি, তোমরা যেরকম কালকে দেখেছিলে। তো আজকে আমরা বাড়িতেই আছি, যেরকম কালকে তুমি দেখেছিলে আমি বাড়িতে এসেছি দুদিনের জন্য। তো আজকে দ্বিতীয় দিন, আজকেই আমি লাস্ট থাকবো বাড়িতে। এরপরে কালকে সকালবেলায় আমার বাস রয়েছে, বাস ধরে আমি চলে যাবো উড়িষ্যা, আবার নিজের কর্মস্থলে। তো এখন সকাল হয়েছে, সকালে ব্রেকফাস্ট জাস্ট আমরা কমপ্লিট করেছি। তো সকালে যেরকম রোদ উঠেছে বাইরে, এখন প্রায় 9টা 9:30 বাজে, মনে হচ্ছে যেন দুপুর হয়ে গেছে। টেম্পারেচার আজকে নিউজে দেখলাম তাও প্রায় 40-45 ডিগ্রির কাছাকাছি। তো প্রচণ্ড গরম পড়ছে, আর কি করা যাবে। তো যাই হোক, আর দেখতে পাচ্ছ শার্ট পরে রেডি হয়ে গেছি, কারণ আমি শ্বশুরবাড়ি যাব, দুদিনের জন্য এসেছি। শ্বশুরবাড়ি কাছে যেহেতু, না দেখা করলে সেটা খারাপ দেখায়, ওই জন্য যাব আজকে। আর একটু সকাল সকাল বেরোনো উচিত ছিল, তো যাই হোক একটু দেরি হলো, আর ওই জন্য আমি রেডি হয়েছি। এদিকে তোমাদের দিদি রেডি হচ্ছে, এদিকে তোমাদের দিদি রেডি হচ্ছে। তো ঠিক আছে, চলো বেরোই, তারপরে কথা হচ্ছে। বন্ধুরা, একদম শুনশান রাস্তা দুপুরবেলায়। তো যাওয়ার পথে একটু আখের রসের দোকান দেখলাম, তাই কাকুর কাছ থেকে একটু আখের পরিবেশটা দেখো। এটা গ্যামন ব্রিজ জায়গা দুর্গাপুরের, একদম পুরো শুনশান। এখন প্রায় 12টা বাজতে যাচ্ছে, পুরো ফাঁকা করছে, বাইরে কেউ বেরোয়নি। তো দুর্গাপুরের টেম্পারেচার বা সারা পশ্চিমবঙ্গের টেম্পারেচার এরকমই চলছে। তো দেখো, এই একটা খেলার মাঠ গ্যামন ব্রিজের, এখানে বেশ ভালো ভালো ফুটবল ম্যাচ হয়। তো আখের রস, এই যে তোমার দিদি বসে রয়েছে, আখের রস তৈরি হচ্ছে, আখের রস খাবো এখন আমরা।
এই গরমের মধ্যে আখের রস খাচ্ছি। গরমে এসব একটু খাওয়ার দরকার আছে শরীর ঠান্ডা রাখার জন্য। তো 20 টাকা করে গ্লাস, চলো এটা খেয়ে নিই। বেশ সুন্দর। আস্তে আস্তে লজ্জাটা মনে হয় কাটছে, যে লোকের সামনে ভিডিও করতে, লোকে আখের রস সামনে রাস্তা
পুরোপুরি কেউ।
ভিডিও রেকর্ড করতে পারছি।
তোমার এটা আছে ইয়ে পানসারি।
ও, এমনি বড়গুলো নেই, বড় প্যাকেটে?
না না, কটা দেবো?
দিয়ে দাও, এটাই দিয়ে দাও। এটা দিয়ে দাও, একটা দিয়ে দাও।
এক চেন? 1 2 3 4 5 6 7 8 9 10টা।
তো বন্ধুরা, এইমাত্র এসে পৌঁছালাম ডিএনএ আমার শ্বশুরবাড়িতে। এসে একটু ফ্যানের হাওয়া খাচ্ছি, কারণ বাইরে যা গরম, তো একটু বসে রেস্ট নিচ্ছি। একটু পরে স্নান করতে যাব। স্নান করে আসিনি কারণ বাইরের গরমের জন্যই। গরমের মধ্যে আসবো, স্নান করে আবার ঘামবো, আবার ওই জন্য একবারে এসে এখানে স্নান করব। একটু পরে স্নান করে তারপর দুপুরে খাওয়া দাওয়া করবো। তো চলো তোমাদের সঙ্গে দুপুরে যখন খাওয়া দাওয়া করবো তখন আবার কথা হবে। এখন একটু রেস্ট নিয়ে নিই, গরম লেগে গেছে বিশাল, বাইরের তাপটা বিশাল। তো চলো একটু রেস্ট নিই।
তো বন্ধুরা, ভিডিওতে আবার ফিরে আসলাম। তো এখন দুপুর হয়ে গেছে, দুপুরবেলায় খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। স্নান খাওয়া দাওয়া করে এখন একটু বসলাম দুপুরে, এরপর একটু রেস্ট নেবো, তারপরে আবার বিকেলে ভিডিও করব। তো আজকে দুপুরে লাঞ্চের ভিডিওটা করা হলো না। লাঞ্চের ভিডিওটা আজকে লাঞ্চে ছিল চিংড়ি মাছ আর কাতলা মাছ। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন একটু রেস্ট নিয়ে নিই। রেস্ট নেওয়ার পরে বিকেলে তোমাদের সঙ্গে কথা বলছি। আর বিকেলবেলায় আমরা আবার চলে যাব বাড়িতে, তো ওই জন্য বেশিক্ষণ এখানে থাকা হবে না। ঠিক আছে, চলো আবার বিকেলে কথা হচ্ছে। আর
তো বন্ধুরা আবার চলে আসলাম, কারণ সেই দিনের ভিডিওটা কন্টিনিউ করা হয়নি লাস্ট পর্যন্ত। তো ও তো বলেছিল যে ও শ্বশুর বাড়ি এসছে, তো আমি বাপের বাড়ি এসেছিলাম, তো চলে গেছিলাম সেদিনকে আমরা সন্ধ্যাবেলা, বেশি রাত হয়ে গিয়েছিলো বলে ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। তো তারপর ও চলে গেছে উড়িষ্যা, উড়িষ্যা চলে গেছে, আর আমার ভিডিওটা কন্টিনিউ করতে ইচ্ছাও করছিল না। তো ভাবলাম আজকে তাহলে ভিডিওটা শেষ করি কিছু বলে। তো ভিডিওটা কেমন লাগলো একটা লাইক দেবেন, কমেন্টও অবশ্যই জানাবেন। কমেন্টে না জানালে আমরা তো বুঝতে পারছি না কীরকম ভিডিও বানাবো, তাই না? তো একটা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ধন্যবাদ।